ওমানে আগের চেয়ে দুর্নীতি বেড়েছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল প্রকাশিত দুই হাজার পঁচিশ সালের দুর্নীতি ধারণা সূচক করাপশন পারসেপশনস ইন্ডেক্স অনুযায়ী ওমান গত বছরের তুলনায় কিছুটা পিছিয়ে পড়েছে। প্রতিবেদনে দেখা যায়, দুই হাজার চব্বিশ সালের পঞ্চাশতম অবস্থানে থাকা ওমান এবার নেমে এসেছে চুয়ান্নতম স্থানে। একশো নম্বরের মধ্যে দেশটির স্কোর পঞ্চান্ন থেকে কমে দাঁড়িয়েছে বায়ান্ন। বিশেষজ্ঞদের মতে এই পরিবর্তন সরকারি খাতে স্বচ্ছতা ও জবাবদিহিতার ক্ষেত্রে চ্যালেঞ্জ বৃদ্ধির ইঙ্গিত দেয়। বিশ্লেষকরা বলছেন, স্কোরের এই পতন বড় ধরনের ধস না হলেও সতর্ক বার্তা হিসেবে বিবেচনা করা উচিত, কারণ সূচকটি মূলত সরকারি খাতে দুর্নীতির ধারণা, নীতি বাস্তবায়ন, প্রশাসনিক স্বচ্ছতা এবং আইনের শাসনের উপর ভিত্তি করে তৈরি হয়। ওমান দীর্ঘদিন ধরেই মধ্যম অবস্থানে থাকলেও সাম্প্রতিক স্কোর কমে যাওয়া নীতি নির্ধারকদের জন্য নতুন করে সংস্কার জোরদারের প্রয়োজনীয়তা তুলে ধরেছে। শুধু ওমান নয়, বিশ্বের অনেক উন্নত দেশেও এবার স্কোরে পরিবর্তন লক্ষ্য করা গেছে। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের মতো দেশেও দুর্নীতির ধারণা সূচকে কিছুটা অবনতি হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। অন্যদিকে ডেনমার্ক আগের মতোই সবচেয়ে স্বচ্ছ দেশ হিসেবে তালিকার শীর্ষে অবস্থান করছে। বাংলাদেশের অবস্থানও খুব আশাব্যঞ্জক নয়। একশো বিরাশিটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো একান্নতম, যা আগের বছরের তুলনায় এক ধাপ নিচে। যদিও স্কোর তেইশ থেকে বেড়ে চব্বিশ হয়েছে, তবে অন্যান্য দেশের তুলনামূলক অগ্রগতির কারণে র্যাঙ্কিংয়ে পিছিয়ে পড়েছে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ভুটান তুলনামূলক ভালো অবস্থানে থাকলেও বাংলাদেশ এখনও তালিকার নিচের দিকে রয়েছে। বিশ্বব্যাপী চিত্র বিশ্লেষণ করলে দেখা যায়, একশো বাইশটি দেশ একশো নম্বরের মধ্যে পঞ্চাশের কম স্কোর পেয়েছে, যা বৈশ্বিক দুর্নীতির পরিস্থিতিকে উদ্বেগজনক হিসেবে তুলে ধরে। তালিকার সর্বনিম্ন অবস্থানে রয়েছে সোমালিয়া ও দক্ষিণ সুদান, যাদের স্কোর মাত্র নয়। দীর্ঘস্থায়ী সংঘাত, রাজনৈতিক অস্থিরতা ও দুর্বল প্রশাসনিক কাঠামো থাকা দেশগুলোতেই দুর্নীতির হার বেশি দেখা যাচ্ছে। সামগ্রিকভাবে দুই হাজার পঁচিশ সালের এই প্রতিবেদনটি ইঙ্গিত দিচ্ছে যে স্বচ্ছতা, জবাবদিহিতা ও কার্যকর প্রতিষ্ঠান গড়ে না তুললে কোনো দেশের পক্ষেই টেকসই উন্নয়ন নিশ্চিত করা সম্ভব নয়। বিশেষজ্ঞরা মনে করছেন, দুর্নীতি দমনে কঠোর নীতি বাস্তবায়ন, স্বাধীন বিচার ব্যবস্থা এবং শক্তিশালী নজরদারি কাঠামো এখন সময়ের দাবি। আতিয়া ফিফা, প্রবাসী কল্যাণ সেবা, ঢাকা।